অনেকদিন হয়েছে ঘুরতে যাই না, আজকে ভাবলাম কাজ ফালাই ঘুরতে যাব। কারণ হলো কাজের কারণে ঘোরার সময় হচ্ছে না, আর না ঘুরলে একটু মন ভালো লাগে না, সেই জন্যই আর কি বের হয়ে গেলাম ঘুরতে যাওয়ার জন্য। আর আজকে আমি যাব রায়পুরা। আজকে রায়পুরা বানিজ্য মেলা যাব। ফেসবুকের মধ্যে কয়েকটা ভিডিওতে দেখলাম যে রায়পুরা নাকি বাণিজ্য মেলা শুরু হয়েছে, সেই জন্যই যাওয়া। কিন্তু কষ্ট একটাই যে আজকে অনেক বেশি রোদ, আর তাই রিক্সা থেকে নেমে প্রথমে আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম।
দীর্ঘ
অনেকদিন পর আজকে আমি রায়পুরা যাচ্ছি, প্রায় 2 থেকে 3 বছর পর। যাই হোক, ভালোই লাগতেছিল। আমি আমার বন্ধুর জন্য ওয়েট করতেছিলাম, কারণ আমার বন্ধুকে নিয়ে যাব। আমি চিনি না যে বাণিজ্য মেলাটা কোথায় হইতেছে।
রায়পুরের
এরিয়াগুলো আমার বরাবরই অনেক ভালো লাগে। আগে যখন বেড়াতে আসতাম মাসির বাড়িতে তখন অনেক ভালো লাগতো, অনেক ঘোরাঘুরি করতাম। আর অনেক সবুজ সবুজ মানে ওই যে ধান ক্ষেত থাকে যে, ওইগুলো আরো বেশি ভালো লাগে। অনেকক্ষণ রিক্সা দিয়ে যাওয়ার পর আমরা চলে আসলাম রায়পুরা বানিজ্য মেলাতে। আর এখানে বাণিজ্য মেলা টিকিট মূল্য ছিল মাত্র 20 টাকা করে, নরসিংদীর মধ্যে 20 টাকাই থাকে।
বাণিজ্য মেলা
মেলা ঢোকার পর আমি কোনো দিকে যাই না, প্রথমে আমি আইসক্রিমের দোকানে যাই। আইসক্রিমের দোকানে গিয়ে আমি দুইটা আইসক্রিম কিনে আমার জন্য, আমার বন্ধুর জন্য একটা। আর এই স্ট্রবেরি ফ্লেভার আইসক্রিমটা আমার কাছে বেশ ভালোই লাগে। আর সবগুলো আইসক্রিমের দামই এখানে 5 টাকা করে বেশি ছিল, স্বাভাবিক মেলায় 5 টাকা আইসক্রিমের দাম বেশি থাকেই। আমরা যেই টাইমটায় আসছি একবারে দুপুরবেলা আসছি, আর ঠাডা পড়া রোদ ছিল, মনে হইতেছিল ছাতা না নিয়ে এসে জীবনের সব থেকে বড় ভুল করে ফেলছি। যাই হোক, এখানে মনে হইতেছিল আমি আর আমার বন্ধু ছাড়া কেউই নেই, আর বাকি দোকানগুলো জানি কেন বসে নাই আমি জানি না। তোমরা চাইলে মেলায় আসতে পারো, মনে হয় বিকাল টাইমটাই বেশি মেলা জমে, তো বিকাল টাইমে আসার চেষ্টা করবা। আর মনে হয় ওই দিন দোকান কম ছিল, মনে হয় রোদের কারণে হয়তো বা সন্ধ্যাবেলা বসবে এরকম কিছু একটা। মেলাটা মনে হয় এক মাস ব্যাপী হবে, যারা যারা আসে নাই তাড়াতাড়ি চলে আসো, সন্ধ্যার দিকে আসবে অবশ্যই। দুপুরবেলা মানুষ তেমন থাকে না, আর হলো সব রাইডও অফ থাকে, তো যারা আসবা সন্ধ্যার দিকে আসার চেষ্টা করবা। কত আশা নিয়ে আসছিলাম, ভাবছিলাম অনেকগুলো রাইডে উঠবো, কারণ আমি ভিডিওতে দেখছিলাম অনেকগুলো রাইডই আছে, মানে ওই যে নৌকা বাদে আর কি। নৌকার মধ্যে আমি কখনো উঠবো না, নৌকায় উঠলে আমার প্রচুর পরিমাণে ভয় লাগে, মনে হয় উপর দিয়ে আমি পড়েই যাবো মানুষের উপরে।
নৌকা
নৌকা বাদে সকল রাইডে উঠবো এটা ভেবেই আসলাম, কিন্তু তার হলো না। দুপুরবেলা যেহেতু আসছি সকল রাইড অফ, আমার জন্য একার জন্য তার পুরাটা রাইড অন করবো না। যাই হোক, আমি আর চেষ্টাও করি নাই, আমি এমনি নিজে নিজে একটু দোল খাচ্ছিলাম বাসের মাধ্যমে। যেহেতু কোনো কিছু দোকানও খোলা নাই আর কোনো রাইডও খোলা নাই, আমি কি করবো বুঝতে পারতেছিলাম না। তাও সাহস করে কয়েকটা দোকান ঘুরি। আর আমার কাছে যেহেতু সবকিছু আছে আমার বাসায়, সেই জন্য আমি মেলা থেকে কোনো কিছু কিনি না সহজে। আমার যেগুলো দরকার আর কি, প্রয়োজনীয় জিনিসপত্র বা ঘর সাজানোর জিনিসপত্র, ওইগুলো আমি মেলা থেকে কিনে থাকি। নিজের জন্য কোনো কিছু কেনা হয় না, কারণ হলো সব জুয়েলারি আমার কাছে আছে। এখানে আমার ভূতের বাড়িও ছিল, কিন্তু ভূতের বাড়ির মধ্যে আমি ঢুকবো না, কারণ হলো আমি জানি মানুষ, তাও আমার ভয় লাগে, মানুষকে আমার ভয় লাগে, কি আর করার, ওরা মুখোশ পরে আসে হাও মাউ করে, আমি ভয় পেয়ে যাই, সেই জন্য আর কোনোখানেই ঢুকি নাই। আমি এখন চলে যাব বাসার দিকে, কারণ হলো আর তো কিছু করে লাভ নেই, এখানে কিছুই নাই এখন। নরসিংদী থেকে তোমরা যারা আসতে চাও, তোমরা আরশিনগর থেকে সিএনজি করে রায়পুরা বাজারে আসবা। রায়পুরা বাজারে এসে একটা রিক্সাওয়ালাকে বললেই হবে যে মেলায় যাবা, তাহলে কিন্তু তোমাদেরকে মেলায় একদম সামনের গেটে নামাই দিবে। তো পরিমাণে গরম ছিল ভিতরে, মেলার ভিতরে। আমি তাড়াতাড়ি করে বের হয়ে যাই, আর বের হয়ে আমি চলে আসি আরশিনগর। এখান থেকে আমি একটা কুলফি বানাই নেই, তো মনে পড়লো হঠাৎ করে কাচ্চি ভাইয়ে যাই, কাচ্চি খেয়ে তারপরে বাসায় যাই। তো কাচ্চি ভাইয়ে চলে আসি এখানে কাচ্চি খাওয়ার জন্য। হয় একমাত্র মানুষ যে কিনা রেগুলার কাস্টমার হয়ে গেছে ওদের, মানে প্রায় আমার কাচ্চি খেতে যাওয়া হয়, টাকার কোনো মায়া নাই এখন আমার, এরকম লাগতেছে। যাই হোক, কাচ্চি আমার কাছে ভালো লাগে, কিন্তু ওদের কোয়ান্টিটি এখন বেশি কমায় ফেলছে, সেই জন্য এই জিনিসটা আমার পছন্দ হয়নি একটু। কি আর করে, নিজে তো রান্না করতে পারি না, সেই জন্য বাইরে এসে খেতে হয়, এই জন্য এখান থেকে এসে খাওয়া। আমার কাছে বাইরে খাবার অনেক বেশি পরিমাণে ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমি তো আজারে মানুষ, তাই আজকে আমি ভাইবেই নিছি যে সারাদিন আমি ঘুরবো, এই জন্য আমি আবার চলে গেছি একটু নাগরকান্দি ঘোরার জন্য। ওইখানে সন্ধ্যাবেলার দিকে অনেক বেশি ভালো লাগে আমার।
তোমরা যারা আমার টিকটক আর ইনস্টাগ্রাম আইডি খুঁজে পাও না, তোমাদেরকে আমি বলে দিই, আমার টিকটক আর ইনস্টাগ্রাম যদি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলের বায়োতে পেয়ে যাবার লিঙ্ক দেওয়া আছে। আর যদি সার্চ বাটনে গিয়ে সার্চ করতে চাও তাহলে labo05 লিখবা, LABO।